অব্যাহত ধারা, হ্যাঁ, এটাকে আমি ধরে রাখবো, হ্যাঁ, এটাই আমার।
আমাদের বাছাই দুই দুই জুন, প্রতীক বরাদ্দ দশে জুন, ভোট গ্রহণের দিন ছাব্বিশে জুন। এই তফসিল ঘোষণাকে আমাদের কাঞ্চন পৌরসভার প্রত্যেকটা জনগণ স্বাগত জানিয়েছে। আর গত পাঁচ বছর যাবৎ আমি কাঞ্চন পৌরসভার মেয়র হিসাবে আমি দায়িত্ব পালন করে যাচ্ছি। কাঞ্চন পৌরসভার এক নং হইতে নয় নং ওয়ার্ড পর্যন্ত আমি সব সময় সাধারণ মানুষের পাশে ছিলাম, উন্নয়নের কাজ করেছি। আমাকে কাঞ্চন পৌরসভার সর্বস্তরের মানুষ আবার মতামত দিয়েছে যে আপনি আবার আমাদের মাঝে আমাদের সেবা করবেন, তার জন্য আজকে আমি এই মনোনয়নপত্র জমা দিয়েছি।
দিয়েছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন দিয়েছে এবং আমারও ব্যক্তিগতভাবে সমর্থন আছে। হ্যাঁ, নিজে এলাকায় অনেক উন্নয়ন করেছে, মানুষের সাথে সুসম্পর্ক রয়েছে, এলাকার গণ্যমান্য সবাই আমাকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন দিয়েছেন। আমি আশা করি আগামী নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হব।